সিস্টেমাইজেশন ফ্রেমওয়ার্ক এটাকে আমি নাম দিয়েছি থ্রি পি মডেল থ্রি পি মডেলে কী নাম্বার ওয়ান প্ল্যান আপনার প্ল্যানিংটা পুরো আগে বানায় ফেলতে হবে দেখেন একটা বিল্ডিং কিভাবে বানায় বিল্ডিংয়ে কিন্তু আগে পুরো প্ল্যানটা ডেভেলপ করে তারপরে হচ্ছে কাজে যায় ঠিক এরকম একটা সেন্ট্রাল ব্লু প্রিন্ট আপনি বানায় ফেলবেন শুরুতেই তারপর লাগবে পেপার ডকুমেন্টেড ইট আ সিস্টেম দ্যাট লিভস ইন ইউর হেড ইজ আ উইশ নট আ প্রসেস পেপারে লিখে ফেলবেন মাথায় রাখার দরকার নেই মাথার সিপিও খরচ হবে বহু কিছু আমরা মনে রাখতে গিয়ে ভুলে যাই এবং গুরুত্বপূর্ণ জিনিস এইচ অ্যান্ড এভরিথিং নোট করবেন আমি প্রতিদিন কী কাজ করবো এবং এই কাজের মধ্যে আমার আম্মুর সাথে আমার ফোনে কথা বলতে হবে ওইটা পর্যন্ত আমার লেখা থাকে কারণ আমার ব্রেনের উপরে আমার আলাদা ফোকাস করে লাভ নাই তো প্রেশার বাড়িয়ে লাভ নাই অ্যান্ড নাম্বার থ্রি হচ্ছে পি স্ট্যান্ডস ফর পারফেক্ট সিস্টেম তার মানে আমি যে একটা সেন্ট্রাল প্ল্যান করলাম হইতেই পারে যেমন সংবিধানেরও তো সংশোধন হয় কারণ পরিস্থিতি চেঞ্জ হয়েছে অনেক কিছু চেঞ্জ হয়েছে বাট সংবিধানটা তো থাকতে হবে কারেকশনের জন্য এজন্য অলওয়েজ আপনি পারফেকশনে আনবেন যে না আমি যেই ম্যানুয়ালটা যেভাবে দাঁড় করাইছিলাম চলতেছে বাট এটাকে আর একটু এই জায়গায় একটু মডিফাই করলে এই জায়গায় আরেকটু ডেভেলপ করলে আরেকটু ভালো হয় তাহলে প্ল্যানটা আপনি আগে পুরো টিমের সাথে বসে এক এক ডিপার্টমেন্টের সাথে বসে প্ল্যানটা রেডি করলেন দেন এটা পেপার ওয়ার্কের মাধ্যমে রিটেন করে ফেললেন দেন বিভিন্ন সময় অ্যামেন্ডমেন্ট করেন সংশোধনের কাজটা করবেন দেখেন একটা এয়ার প্লেনের কথা চিন্তা করে দেখেন অ্যান এয়ার প্লেন প্লেন ডাজন্ট ফ্লাই বিকজ অফ হোপ এটা কেউ আশা করে না আমি আশা করতেছি বিদে বিমান উড়বে না ইট ফ্লাইস বিকজ অফ আ চেকলিস্ট বিমান ফ্লাই করার আগে দেখা গেল একশো ধরনের বা দুইশো ধরনের কাজ একটা বিমান ফ্লাই করতে লাগে এই চেক লিস্টটা এই চেক লিস্টটা হচ্ছে বিমান উত্তোলনের উড্ডয়নের চেকলিস্ট এই চেক লিস্টে একটাও যদি ক্রস থাকে একটা সিঙ্গেল ক্রস থাকলে বিমানটা ফ্লাই করার জন্য অনুমতি পাবে না তাহলে আপনার তো এরকম জিনিসটা বিমানের যেমন লাইফ সেভিয়ার হচ্ছে ওই চেক লিস্ট চেকলিস্ট সেভ লাইফস সেম প্রিন্সিপাল সেম সেই বিজনেস তাহলে আপনার যদি ডকুমেন্টেড এই জিনিসগুলো থাকে যে আমি এই কাজটাতে এটা এটা করব তাহলে একটা এমপ্লয়ি আসছে সে দেখবে ধারাবাহিকতা আমাকে এটা এটা করে যেতে হবে সে খুব স্মার্টলি এটা করতে পারবে দ্য প্রোটোটাইপ মাইন্ডসেট দিস ইজ সো পাওয়ারফুল এই এই স্লাইডটা একটু মনোযোগ দিয়ে খেয়াল করবেন আপনার বিজনেস এইভাবে চিন্তা করে দেখেন যে আপনার বিজনেস আপনি বিক্রি করে দিবেন চিন্তাটা এইভাবে করেন তাহলে আপনার বিজনেস যদি আপনি বিক্রি করতে চান খেয়াল করে দেখুন তো এখন কি লাগবে বলেন তো আপনার বিজনেসের সিস্টেম লাগবে কারণ আপনার বিজনেস এলোমেলো থাকলে কেউ আপনার কাছ থেকে কিনবে না ওইখান থেকে দেখাইতে হবে যে দেখেন আমরা ডেটা গুলো এইভাবে ম্যানেজ করি আমার কাস্টমার টিম এই ফর্মেটে চলে আমার প্রোডাক্ট ডিভিশনটা এইভাবে হয় ডেলিভারি ম্যান এইভাবে অ্যাপ্রোচ করে দেখেন এভরিথিং ডকুমেন্টেড একটা সিস্টেম আছে এই সিস্টেম দিয়ে আমার কোম্পানি চলে তখনই কিন্তু শুধুমাত্র আপনার পক্ষে বিক্রি মানে আরেকজনের কাছে চিন্তা করতে পারবেন এভরি বিজনেস শুড বি বিল্ড অ্যাজ ইফ ইট ওয়ার গোয়িং টু বি ফ্রাঞ্চাইজড সো একটা হচ্ছে বিক্রি করা আমি সেল করে দিলাম আরেকটা হচ্ছে ফ্রাঞ্চাইজি দেওয়া খেয়াল করে দেখেন তো আপনি কি চাইলে ফ্রাঞ্চাইজি দিতে পারবেন পারবেন না কিন্তু কেন পারবেন না কারণ আপনার বিজনেস আপনি ডিপেন্ডেন্ট এই জন্য আপনি ভয় পান যে আমার বিজনেসের আরেকটা ব্রাঞ্চ খুললে আরেকটা শাখা খুললে তাহলে তো আমার মতো করে চলবে না এবং অনেকে আমরা এরকম ব্রাঞ্চ দেই কিন্তু সেন্ট্রাল যে শাখাটা যেভাবে পরিচালিত হয় একটা ব্রাঞ্চ আমি লোকালে দিয়ে সেইভাবে চালাইতে পারতেছি না কারণ সেন্ট্রাল একটা সিস্টেম আমি বিল্ড করি নাই এখন নট নেসেসারিলি আপনাকে আমি বলতেছি যে আপনি ফ্রাঞ্চাইজি মডেলেই যান আমি যেই কারণে কথাটা তুলেছি এখানে সেটা হচ্ছে আপনি বিজনেস চালানোর সময় চিন্তা করবেন যে আমি যদি একটা এখন দিতে চাই ঠিক এই মুহূর্তেই ভাবেন আপনি যেই বিজনেসই করছেন আপনি এখন বসে যদি ভাবেন যে আমার বিজনেসটা আমি যদি ফ্রাঞ্চাইজি দিতে চাই তাহলে আমার কোন কোন জায়গা ডেভেলপ করতে হবে তখন আপনার ব্রেন থেকে আপনি আনসারটা পাবেন যে না ফ্রাঞ্চাইজিতে আমি দিতেছি আমার তো এই ডেকোরেশন প্ল্যানটা রেডি করা নাই ফ্রাঞ্চাইজিতে আমি দিতে চাচ্ছি আমার মার্কেটিং পুরো সিস্টেমাইজেশন করা নাই আমার এমপ্লয়ি ম্যানেজ কীভাবে হবে কাস্টমার কেয়ার কি আমার তো কিছুই রেডি করা নাই আমি তাহলে কিভাবে আর একটা ফ্রাঞ্চাইজি বা একটা ব্রাঞ্চ দেই এই ওয়েতে ভাবলে আপনার গ্যাপগুলো ধরতে পারবেন এবং এই সেই গ্যাপগুলো ধরে আপনি সুন্দর করে সমাধানটা করতে পারবেন দ্যাট মিনস এভরি প্রসেস শুড বি রিটেন এভরি রোল ইজ ক্লিয়ার এভরি আউটকাম ইজ প্রেডিক্টেবল তার মানে আমি যখন ফ্রাঞ্চাইজি দিব আমার প্রসেস রিটেন থাকতে হবে আমার এভরি রোল ওইখানে ম্যানেজার থাকবে সেলসম্যান থাকবে যাই থাকুক তাদের রোলটা ক্লিয়ার থাকতে হবে যে কে কোন দায়িত্বটা পালন করবে অ্যান্ড এভরি আউটকাম ইজ প্রেডিক্টেবল অর্থাৎ আউটকাম কি আসবে সেটা আপনি জানেন সেই অনুযায়ী আপনি পুরো জিনিসটা করতে পারবেন আই হোপ এটা খুব মজাদার ছিল স্লাইডটা তার মানে হলো আমি যদি ফ্রান্সাইজি মডেলে চিন্তা করি তাহলে আমার বিজনেসের গ্যাপগুলো আমি ধরছি এটা করে করে যেই দিন আপনি দেখবেন যে আমার বিজনেস চাইলেই ফ্রান্সাইজি দেওয়া যায় তার মানে বুঝবেন আপনার বিজনেস এখন সিস্টেমে চলে আসছে ট্রুথ বোন ইফ ইউ ক্যানট হ্যান্ড ইউর হ্যান্ড ওভার ইউর বিজনেস টু সামান এলস অ্যান্ড হ্যাভ ইট রান এক্সাক্টলি দ্য সেম ইউ ডোন্ট ওন আ বিজনেস ইউ ওন আ জব অর্থাৎ আপনি সামোয়ানকে আপনার বিজনেসটা হ্যান্ড ওভার দেখবেন বড় বড় কোম্পানির মালিকরা কি করে সিইউ নিয়োগ দেয় এবং সিইউর উপরে পুরো দায়িত্ব দিয়ে দেয় ও চালাতে পারে তার মানেই সে সাকসেসফুলি বিজনেস করতেছে টিম এন্ড লিডারশিপ এবার সিস্টেমাইজেশনের একটা গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে আমার টিম তাহলে টিম এবং লিডারশিপটা ইম্পর্টেন্ট এন্টারপ্রিনিয়রশিপ ইজ নট অ্যাবাউট ডুইং মোর ইটস অ্যাবাউট বিল্ডিং মোর পিপল হু ডু উদ্যোক্তাদের একটা শক্তির জায়গা তারা সময় কিনতে পারে আর অনেক অনেকেই এই একটা কথা বলে যে টাইম ইজ মানি টাইম ইজ মানি অ্যাপসলুটলি গার্বেজ অ্যাপসুলুটলি রং বিকজ টাইম ইজ ওয়ে মোর ভ্যালুয়েবল দেন মানি টাকার চেয়ে অনেক গুরুত্বপূর্ণ হচ্ছে মানি এই সরি কি বলে টাইম টাকা দিয়ে আপনি টাইম কিনতে পারবেন পারবেন অন্য মানুষের টাইম কিন্তু খেয়াল করে দেখেন তো আপনাকে যদি এখন এরকম একটা অফার দেওয়া হয় যে আপনাদের এক লক্ষ করে টাকা দেওয়া হবে বা দশ লাখ করে টাকা দেওয়া হবে কিন্তু শর্ত হচ্ছে দুনিয়া থেকে আপনার আজকে বিদে হয়ে যেতে হবে কেউ রাজি হবেন এই যে যে রাজিটা হইলাম না এই এই যে রাজি না হওয়াটাই প্রমাণ করে যে আমাদের সময়ের মূল্য টাকার মূল্য হচ্ছে অনেক বেশি সময়ের গুরুত্ব অনেক বেশি দেড়শো আপনি টাকা হারাইলে টাকা আবার পাবেন সময় হারাইলে যে আনস্কিল অবস্থায় আপনি দশ বছর হয়তো কষ্ট করেছেন আমি তেরো বছর কষ্ট করেছি এইটা আবার কিন্তু ফেরত পাব না আমি টাকা হারাই ফেলছি লোন লোনে জর্জরিত হয়েছি আবার আমি কিন্তু ইয়া করছি কাম ব্যাক করছি কিন্তু আমি তো সময়টা আর কিনতে পারবো না যার কারণে আসলে সময় কিনতে পারাটা পৃথিবীতে সবচেয়ে বড় যোগ্যতা আমি মনে করি যে আরেকজন মানুষের সময়টাকে আমি কিনলাম সেই সময়ে সেই ক্রিয়েটিভিটি দিয়ে আমার ব্রেন বা আমার বিজনেস ডেভেলপ করতে সময় দিচ্ছে সো জন্য এখানে টিম এবং এবার মূলত তিনটা রোল নিয়ে আমাদের কাজ করা লাগে নাম্বার ওয়ান ভিজনারি অন্টারপ্রেন সিজ হোয়াট ডাজন এক্সিস্ট স্টিভ জবস একটা বিজনেসের তিনটা রোল একটা রোল হচ্ছে ভিশনারি রোল এই ভিশনারি রোলে কে ছিল স্টিভ জবস ছিল জবস মূলত ভিজন দেখছে যে আমি অ্যাপেল ফোন বানাইতেছি বা অ্যাপেল ডিভাইস পৃথিবীতে যত পরিমাণে আপেল গাছে আপেল উৎপাদন হয় তার চেয়ে বেশি পরিমাণে এক সময় অ্যাপেলের প্রোডাক্ট বিক্রি হবে এই কথা যদি বাংলাদেশে কেউ বলে বা সামনে কেউ বললে আমরা ভাবতাম যে এই লোক তো পাগল হয়ে গেছে ওর ট্রিটমেন্ট করানো দরকার দেখেন ভিশনারি হচ্ছে এরকম পাগলা মানুষ আপনারা পাগল বলবে এই যে একশো কোটি মানুষের জীবনে ইমপ্যাক্ট তৈরি করবো পজিটিভলি এই কথা যখন বলি মানুষ আমার মনে করে যে মাথা মথা খারাপ হয়ে গেছে অতিরিক্ত মোটিভেশন দিতে আমি বলি না এটা আমার জন্য ভীষণ আমি অবসলুটলি ক্যারি করি যে আমি যতদিন থাকবো আমার জীবদ্দশা এটা আমি আমি কমপ্লিট করে যেতে পারবো এই যে যে ভিশনটা এই ভিশনটা বাস্তবায়ন করার জন্য এবার লাগবে একজন ইমপ্লিমেন্টার ম্যানেজার টার্নস ভিশন ইনটু স্ট্রাকচার ইমপ্লিমেন্টার যে ডে টু ডে ওয়ার্কগুলো ম্যানেজ করবে আপনি ভীষণ দেখবেন এটা করতে চাই ওটা করতে চাই এইভাবে প্ল্যান ওগুলো করবেন আর ডে টু ডে টাস্কগুলো আপনার একজন ম্যানেজার বা একজন সিইও বা একজন ইমপ্লিমেন্টার করবে এবার ইমপ্লিমেন্টের অধীনে থাকবে অনেক ডু ইউ ডু আর তারা এক্সিকিউট অর্থাৎ পুরা কাজগুলো ডু আর হিসেবে প্রতিনিয়ত যে কাজগুলো এগুলো তারা করবে ডিপ ট্রুথ ইফ ইউ ডোন হ্যাভ ফিপল টু প্লে দ্য আদার টু রোলস ইউ আর পেইন দ্য প্রাইস অফ থ্রি জবস উইথ দ্য স্যালারি অফ ওয়ান এখানে দেখেন কথাটা খুব ইন্টারেস্টিং এই যে এখানে তিনটা রোল না একটা হলো ভিশনারি একটা হচ্ছে ইমপ্লিমেন্টার একটা হচ্ছে টেকনিশিয়ান এই কথাটা আমি বলছি ইফ ইউ ডোন্ট হ্যাভ পিপল টু প্লে দ্য আদার টু রোলস ইউ আর পেইং দ্য প্রাইস অফ থ্রি জবস উইথ দ্য স্যালারি অফ ওয়ান তাহলে আপনার এই দুইটা রোলে আপনার যদি ডিউটি করার মতো কেউ না থাকে এই দুইটা রোলে প্রাইস অফ তার মানে আপনি জব পালন করতেছেন কোনটা আপনার পালন হইতেছে আর ইমপ্লিমেন্টার এবং টেকনিশিয়ান নাই মানে এই যে সবগুলো যখন আপনি করতেছেন তার মানে তিনটা রোলে আপনি চাকরি করতেছেন তিনজনের সমান কাজ করতেছেন বেতন পাইতেছেন একজনের দেড়শো আপনার ইনকাম অনেক কম আই হোপ বুঝে গেছেন